বিরানব্বইতম টক টু মেয়র কর্মসূচি এদিন অনুষ্ঠিত হলো শিলিগুড়ি পুর নিগমে। প্রত্যেক শনিবারের ন্যায় এই শনিবার অর্থাৎ আজকেও শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে শিলিগুড়ির মেয়র গৌতম দেবের উপস্থিতিতে বিরানব্বইতম টক টু মেয়র কর্মসূচি সম্পন্ন হলো। এদিন পুর নিগমের বিভিন্ন ওয়ার্ড থেকে মেয়রকে ফোন করে বিভিন্ন অসুবিধার কথা জানান বিভিন্ন বাসিন্দারা। মেয়র তাদের সকল অভিযোগ শুনে তার সমাধান করার চেষ্টা করেন। পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র তার বক্তব্য রাখেন এদিনের টক টু মেয়র কর্মসূচি নিয়ে।
আজকে বিরানব্বইটা এপিসোড হলো, তিনটে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন থাকাকালীন, আর তিনটে হচ্ছে এইটটি নাইন অ্যাজ মেয়র। উনিশশো সত্তরটা কল নিয়েছি এখন অবধি, যা ডাটা বলছে twenty one point four four average data, এবং তার উপরে কর্পোরেশন টিম কাজ করছে। আমরা খুব দ্রুত গতিতে পৌঁছাই মানুষের কাছে। আজকেও বাইশটা কল এসেছিলো, বিভিন্ন বিষয়ে নাগরিকরা প্রশ্ন করেছেন, সেগুলো আমরা কতগুলো অলরেডি অ্যাকশন নিয়েছি সেটা জানিয়েছি, কতগুলো বিষয়ে আমাদের অফিসাররা যাবে, কাউন্সিলরদের সাথে কথা বলবে। এই প্রোগ্রামটা আমরা মানুষের কাছে আউটরিচ প্রোগ্রাম হিসেবে আমরা নিয়েছি এবং প্রোগ্রামটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। ঝড়ের গতিতে কোশ্চেন এসছে প্রথম পঁয়তাল্লিশ মিনিট, তারপর একটু স্লো ছিল। এটা চলবে আমাদের প্রোগ্রাম।